হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, দেখুন আমরা রাত্রে পাহাড়ের কোলে, একদম পাহাড়, ঠিকভাবে আসছেও না পাহাড়টা।
হ্যাঁ, এই যে হ্যাঁ, এবার দেখা যাচ্ছে
হ্যাঁ, খুব সুন্দর পাহাড়, পাহাড়ের কোলে আমরা বসবাস করছি, ঠিক পাহাড়ের নিচে আমাদের টেন্ট। হ্যাঁ, এই যে আটচল্লিশ নম্বর, হ্যাঁ এই আটচল্লিশ নম্বরটা আমাদের এক মাসের জন্য টেন্ট, ঠিক আছে।
গায়ের সঙ্গে বুকিং।
তো শিউলি মাতাজি বলছে আমি স্বপ্নেও ভুলতে পারবো না, এত সুন্দর জায়গা, এত সুন্দর অনুভূতি, একটা অ্যামেজিং, ঠিক আছে, অদ্ভুত বলার বাইরে। আর প্রচন্ড ঠান্ডা, আর এদিকে আগুনও জ্বালিয়েছে, সবাই আগুন পোহাচ্ছে। হরি বল।
কম্বল কিনতে হয়েছে।
আও কি দারুণ লাগছে। আর তার সঙ্গে সঙ্গে সুন্দর ভজন, নিতাই গুণমণি আমার, নিতাই গুণমণি, হরি বল।
নিতাই গুণমণি হরি বল।
কৃষ্ণ প্রেমে সদাই আনন্দ। হরি বল, হরি বল, হরি বল।
যে এত মধু আছে আগে জানতাম না।